হাবড়াতে যশোর রোডের গায়েই হাফ কাঠারও কম আমার একটা জায়গা আছে। অনেক বিক্রি করার চেষ্টা করছি, কিছুতেই বিক্রি করতে পারলাম না, বুঝছেন? এমন একটা পজিশন, ও জায়গা আর বিক্রি হবে না। তাই মনে মনে ঠিক করছি যে সব জাতের মানুষ, সব ধর্মের মানুষ যাতে ওই জায়গায় আইতে পারে, এমন একটা কিছু করব। তো অনেক ভাইবা চিন্তা ঠিক করলাম যে একটা মন্দির করি, কিন্তু মন্দির করে দেখলাম যে হিন্দু ছাড়া আর কেউ আইবে না, মসজিদ করলেও মুসলমান ছাড়া আর কেউ আইবে না, গির্জা করলেও খ্রিস্টান ছাড়া কিছু আইবে না। তো অনেক ভাইবা চিন্তা, বুঝছেন, ঠিক করলাম একটা সুলভ শৌচালয় করব। আজ 11ই ফেব্রুয়ারি প্রমিস ডে, প্রমিস ডের দিন আপনাদের কাছে প্রমিস করলাম খুব শিগগিরই ওই সুলভ শৌচালয়টা আমি তৈরি করব। চাপে পড়লে সব জাতের সব ধর্মের লোক ওখানে সুরসুর সুরসুর করে ঢুকবে, বুঝছেন? হাগতে 2 টাকা, মরতে 1 টাকা। আরে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য একটা লোক রাখতে লাগবে তো, এই লোকটাই সামান্য টাকা ঢুক নিতে আসি, বুঝছেন? খুব শিগগিরই এটা উদ্বোধন করব, সবাই নেমন্তন্ন করব, সবাই আসবেন, একটু হাইগামিতে যাইবেন ওখানে। প্রমিস ডের দিন প্রমিস করলাম, আসতে কিন্তু ভুললেন না। খুব শিগগিরই এটা উদ্বোধন হয়ে যাবে, খুব শিগগিরই কাজকর্ম শুরু করে খুব শিগগিরই উদ্বোধন করব। Happy promise day.